এটা কিন্তু সবার সরকার। আগে আপনারা দেখছেন এটা দলীয় সরকার, এটা কিন্তু হচ্ছে সবার প্রত্যাশার সরকার। এটা এই সরকার মানে ভেসে আসার সরকার না, এটা মানুষ রক্ত দিয়ে এই সরকারকে আনছে। এবং আমাদের একমাত্র দায়বদ্ধতা হচ্ছে তাদের কাছে, যারা আত্মাহুতি দিচ্ছে, যারা এখন হাসপাতালে কাতরাচ্ছে, ওদের কাছে ছাড়া আমাদের আর কারো কাছে কোনো দায়বদ্ধতা নেই। এবং আমরা তাদের যে সেই দায়বদ্ধতা এবং এই যে জনগণের যে একটা প্রত্যাশা, জনগণ মানুষ নামছে কেন? কারণ আমরা ভালো করতেছিলাম না। আমরা যে ভালো করতাম তাহলে মানুষ নামতো না। আগেও তো দেখছেন আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলনে মানুষ নামে নাই কেন? কারণ ওরা ভাবছে যে পরিবর্তন হবে। তো এখন মানুষ আমাদের কাছে পরিবর্তন প্রত্যাশা করে এবং আমরা সেই পরিবর্তনটাকে ডেলিভার করতে বদ্ধপরিকর। এবং এইগুলো খুব ছোটোখাটো জিনিস থেকে শুরু হবে। যেমন ধরেন যে আমি যেখানে আসছি, আমার একটা মানে বরযাত্রার মতো অনেকগুলো গাড়ি আসছে, তা আমি বলে দিচ্ছি যে না, এইসব আমি তো বিয়ে করতে যাচ্ছি না, আমি তো বিয়ে করতে ৪৫ বছর আগে, বুঝতে পারছেন? তো ওই জন্য এগুলো যথাসম্ভব ইয়ে করতে হবে। তবে যে আপ্যায়ন টাপ্যায়ন, এগুলো আপনি ১ টাকা খরচ, আমি ১ টাকা যদি খরচ বাঁচান সেটাও আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। আপনার ইভেন ১ টাকা সেভিংস আমরা খুঁজবো। আপ্যায়ন টাপ্যায়ন যত রকম বাহুল্য আছে সবগুলো আমরা ব্যয় সংকোচন করতে হবে। এটা আমাদের মূল স্ট্র্যাটেজি, যে আমাদেরকে খরচ কমাতে হবে কিন্তু সার্ভিস বাড়াতে হবে। মানে খরচ কমানো মানে যে আমরা ইয়ে করবো না, ইকোনমিকে স্লো ডাউন করবো না, আমরা ইকোনমিক গ্রোথ করবো, কিন্তু আরও বেশি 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 কাজ করবো আর কি।